সে 1952 সাল থেকে যতবার আমরা।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার সঙ্গে জড়িত এবং ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত dhaka বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের বয়কট করে চলার ডাক দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। সোমবার 15 জুলাই রাত থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন ফেসবুক গ্রুপে লেখালেখির মাধ্যমে হামলাকারী ও ছাত্রলীগকে বয়কটের ডাক এসেছে। ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগ ও ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ঘোষণা দিয়ে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্তদের বয়কট করে চলেছেন। হামলাকারী ও ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয়দের স্ব স্ব বিভাগ ও ইনস্টিটিউটের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের গ্রুপ থেকে রিমুভ দেওয়া হয়েছে। বয়কটের ঘোষণা দিয়ে শিক্ষার্থীরা বলছেন, যারা ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয় তারা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ক্লাস, পরীক্ষা সহ একাডেমিক কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। হামলাকারী ও ছাত্রলীগের রাজনীতিতে সক্রিয়রা যদি ক্লাস পরীক্ষায় অ্যাটেন্ড করার সুযোগ পায়, তবে সাধারণ শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষায় বসবে না। এছাড়াও তাদের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। উল্লেখ্য, কোটা সংস্কারের ও কোটা ইস্যুতে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে গতকাল সোমবার dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করতে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অবস্থান নেন। এরপর শিক্ষার্থীরা মল চত্বর এলাকায় মিছিল আসলে ছাত্রলীগ সভাপতি, সাধারণ সম্পাদক এবং dhaka বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি, সাধারণ সম্পাদক এবং মহানগর ছাত্রলীগের নেতৃত্বে বহিরাগত ও বস্তির টোকাইদের নিয়ে এসে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়। এই হামলায় বস্তির টোকাই ও ছাত্রলীগ নারীদের গায়ে হাত তুলে শ্লীলতাহানি করেন।